আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে দোয়া করার গুরুত্ব। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের ইরশাদ বর্ণিত আছে যে দোয়া ইবাদতের মগজ। এই হাদিসে নেওয়া আছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে দোয়া ইবাদতের মধ্যেই শামিল। অতঃপর তিনি একটি কোরআনের আয়াত পড়লেন। আয়াতটির অর্থ হচ্ছে, এবং তোমাদের রব ইরশাদ করিয়াছেন, আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করিব। নিঃসন্দেহে যাহারা আমার ইবাদত করিতে অহংকার করে তাহারা অতি সত্বর জাহান্নামে প্রবেশ করিবে। এ হাদিসে নেওয়া আছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট তাহার দয়া চাও, কেননা আল্লাহ তাআলা ইহা পছন্দ করেন যে তাহার নিকট চাওয়া হোক। আর সচ্ছলতার জন্য দোয়ার পর সচ্ছলতার অপেক্ষা করা উত্তম ইবাদত। এই হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। সচ্ছলতার অপেক্ষার অর্থ এই যে, যে রহমত, হেদায়াত, কল্যাণের জন্য দোয়া করা হইতেছে, উহার ব্যাপারে এই আশা রাখা যে ইনশাআল্লাহ অবশ্যই উহা হাসিল হইবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, দোয়া ব্যতীত কোনো জিনিস তকদিরের ফয়সালাকে টলাইতে পারে না এবং নেকি ব্যতীত আর কোনো জিনিস বয়স বৃদ্ধি করিতে পারে না, এবং মানুষ অনেক সময় কোনো গুনাহ করার কারণে রুজি হইতে বঞ্চিত হয়। এই হাদিসে নেওয়া আছে মুস্তাদরাকে হাকিম। হাদিস শরীফের অর্থ এই যে আল্লাহ তাআলার নিকট ইহা নির্ধারিত থাকে যে এই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করিবে এবং যাহা সে চাহিবে তাহা সে পাইবে। যেমন হাদিস শরীফে বর্ণিত হইয়াছে যে দোয়া করাও আল্লাহ তাআলা তকদিরে লিখিয়া রাখিয়াছেন। এমনইভাবে আল্লাহ তাআলার নিকট ইহা নির্ধারিত থাকে যে এই ব্যক্তির বয়স উদাহরণস্বরূপ ষাট বৎসর, কিন্তু সে হজ করিবে, আর এই কারণে তাহার বয়স বিশ বৎসর বৃদ্ধি করিয়া দেওয়া হইবে, দেওয়া হইবে এবং সে আশি বৎসর দুনিয়াতে জীবিত থাকিবে। এ হাদিসে নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে মেরকাত থেকে। হযরত উবাইদাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, জমিনের বুকে যে কোনো মুসলমান আল্লাহ তাআলার নিকট এমন কোনো দোয়া করে যাহাতে কোনো প্রকার গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না। আল্লাহ তাআলা হয়তো তাহাকে উহাই দান করেন যাহা সে চাহিয়াছে, অথবা উক্ত দোয়া অনুপাতে কোনো কষ্ট তাহার উপর হইতে দূর করিয়া দেন, অথবা সেই দোয়া পরিমাণ সব তাহার জন্য জমা রাখিয়া জমা করিয়া রাখেন। এক ব্যক্তি আরজ করিল, ব্যাপার যখন এমনই যে দোয়া অবশ্যই কবুল হইয়া থাকে এবং উহার বিনিময়ে কিছু না কিছু অবশ্যই পাওয়া যায়, তবে আমরা অনেক বেশি পরিমাণ দোয়া করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, আল্লাহ তাআলাও অনেক বেশি দানকারী। হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি এবং মুস্তাদরাকে হাকিম থেকে। হযরত সালমান ফার্সি ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার তাআলার জাতের মধ্যে অনেক বেশি হায়া বা শরমের শরমের গুণ রহিয়াছে। তিনি বিনা চাওয়ায় অনেক বেশি দানকারী। যখন মানুষ চাওয়ার জন্য আল্লাহ তাআলার সামনে হাত উঠায়, তখন সেই হাতগুলিকে খালি ও ব্যর্থ ফিরাইয়া দিতে তাহার লজ্জা হয়। অতএব তিনি অবশ্যই দান করার ফয়সালা করেন। এই হাদিসটা নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি আমার বান্দার সহিত তেমনই ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে, আর যখন সে আমার নিকট দোয়া করে তখন আমি তাহার সাথে থাকি। এই হাদিসে নেওয়া আছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট দোয়া অপেক্ষা উচ্চ মর্যাদা সম্পন্ন কোনো বস্তু নাই। এই হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইহা চায় যে কষ্ট ও পেরেশানির সময় আল্লাহ তাআলা তাহার দোয়া কবুল করেন, সে যেন সচ্ছলতার সময় বেশি পরিমাণে দোয়া করে। এই হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের স্তম্ভ, জমিন আসমানের নূর। এ হাদিসে নেওয়া আছে মুস্তাদরাকে হাকিম থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, বান্দা যখন গুনাহ ও আত্মীয়তা ও আত্মীয়তা ছিন্ন করার দোয়া না করে ততক্ষণ দোয়া কবুল হইতে থাকে। শর্ত হইল তাড়াহুড়া না করে না করেন। জিজ্ঞাসা করা হইল, ইহা ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়ার কি অর্থ? এরশাদ করিলেন, বান্দা বলে, আমি দোয়া করিয়াছি, পুনরায় দোয়া করিয়াছি, কিন্তু আমি তো কবুল হইতে দেখিতেছি না। অতঃপর বিরক্ত হইয়া দোয়া করা ছাড়িয়া দেয়। এই হাদিসটা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকেরা নামাজের মধ্যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি উঠানো হইতে বিরত হইবে, নতুবা তাহাদের দৃষ্টিশক্তি ছিনাইয়া লওয়া হইবে। এ হাদিস আছে মুসলিম শরীফ হাদিস থেকে। নামাজের মধ্যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি ওঠাইতে বিশেষভাবে এই জন্য নিষেধ করা হইয়াছে যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি অনিচ্ছাকৃতভাবে উঠিয়া যায়। এ হাদিসে নেওয়া আছে ফাতহুল মুলহিম থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা আল্লাহ তাআলার পক্ষ হইতে দোয়া কবুল হওয়ার ইয়াকিনের সহিত দোয়া করো, আর এই কথা বুঝিয়া লও যে আল্লাহ তাআলা সেই ব্যক্তির দোয়া কবুল করেন না যাহার অন্তর দোয়া করার সময় আল্লাহ তাআলা হইতে গাফেল থাকে, গায়রুল্লাহ সহিত মশগুল থাকে। এ হাদিসে আছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত হাবিব ইবনে মাসালা মাসালামা ফিরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে যে কোনো জামাত এক জায়গায় সমবেত হয় এবং তাহাদের মধ্য হইতে একজন দোয়া করে আর অন্যান্যরা আমিন বলে, আল্লাহ তাআলা তাহাদের দোয়া অবশ্যই কবুল করেন। এই হাদিসে নেওয়া আছে মুস্তাদরাকে হাকিম থেকে। হযরত জুহাইর নুমাইরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমরা এক রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত বাহির হইলাম এবং এক ব্যক্তির নিকট দিয়া অতিক্রম করিলাম যে অত্যন্ত বিনয় সহিত দোয়ায় মশগুল ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার দোয়া শোনার জন্য দাঁড়াইয়া গেলেন এবং এরশাদ করিলেন, এই ব্যক্তি দোয়া কবুল করাইয়া লইবে যদি উহার উপর মোহর লাগাইয়া দেয়। লোকদের মধ্য হইতে এক ব্যক্তি আরজ করিল, কি জিনিসের দ্বারা মোহর লাগাইবে? তিনি এরশাদ করিলেন, আমিন দ্বারা। নিঃসন্দেহে সে যদি আমিন দ্বারা মোহর লাগাইয়া দেয়, অর্থাৎ দোয়া শেষে আমিন বলিয়া দেয়, তবে সে দোয়া কবুল করাইয়া লইয়াছে। অতঃপর যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মোহর সম্পর্কে জিজ্ঞাসা করিয়াছিল, সেই দোয়া করনেওয়ালা ব্যক্তিকে যাইয়া বলিল, হে অমুক, আমিনের সহিত দোয়া শেষ করো এবং দোয়া কবুল হওয়ার সংবাদ গ্রহণ করো। এই হাদিসে নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে জামে দোয়া সমূহ পছন্দ করিতেন, ইহা ছাড়া অন্যান্য দোয়াও ছাড়িয়া দিতেন। এই হাদিসে নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। জামে দোয়ার দ্বারা ওই সমস্ত দোয়া উদ্দেশ্য যাহাতে শব্দ সংক্ষিপ্ত হয় এবং অর্থের মধ্যে ব্যাপকতা থাকে, অথবা ওই সময় দোয়া উদ্দেশ্যে যাহাতে উদ্দেশ্য যাহাতে দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করা হইয়াছে, অথবা ওই সমস্ত দোয়া উদ্দেশ্য যাহাতে সমস্ত মুমিন দিগকে সামিল করা হইয়াছে। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুর ছেলে বলেন, একবার আমি দোয়ার মধ্যে এইরূপ বলিতেছিলাম, আয় আল্লাহ, আমি আপনার নিকট জান্নাত এবং উহার নিয়ামত সমূহ এও উহার মনোরম জিনিস ও অমুক অমুক জিনিসের প্রার্থনা করিতেছি, আর জাহান্নাম ও উহার শিকল, হাত কড়া ও অমুক অমুক প্রকারের আজাব হইতে আশ্রয় চাহিতেছি। আমার পিতা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শুনিয়া বলিলেন, আমার প্রিয় বেটা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে অতি সত্বর এমন লোক আসিবে যাহারা দোয়ার মধ্যে অতি রঞ্জিত করিবে, তুমি সেই সকল লোকদের মধ্যে সামিল হইও না। তুমি যদি জান্নাত পাইয়া যাও তবে জান্নাতের সমস্ত নিয়ামত পাইয়া যাইবে, আর যদি তুমি জাহান্নাম হইতে নাজাত পাও তবে জাহান্নামের সমস্ত কষ্ট হইতে নাজাত পাইয়া যাবে। অতএব দোয়ার মধ্যে এরূপ বিস্তারিত বলার প্রয়োজন নাই, বরং জান্নাত চাওয়া এবং দোজখ হইতে পানাহ চাওয়াই যথেষ্ট। এ হাদিসে নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে প্রত্যেক রাত্রে একটি মুহূর্তে এমন থাকে যে সেই মুহূর্তে কোনো মুসলমান বান্দা দুনিয়া ও আখেরাতের যে কোনো কল্যাণ চায়, আল্লাহ তাআলা তাকে অবশ্যই দান করেন। এই হাদিসে নেওয়া আছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন রাত্রের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন আমাদের রব দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং এরশাদ করেন, কে আছে আমার নিকট দোয়া করিবে, আমি তাহার দোয়া কবুল করিব। কে আছে যে আমার নিকট চাহিবে, আমি তাহাকে দান করিব। কে আছে যে আমার নিকট মাগফিরাত চাহিবে, আমি তাহাকে মাফ ফিরিয়ে মাফ করিয়া দিব। এই হাদিসে নেওয়া আছে বুখারী শরীফ হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।